বৃশ্চিক রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনের অষ্টম রাশি হল বৃশ্চিক রাশি, যার অধিপতি গ্রহ হল মঙ্গল। বৃশ্চিক রাশির ইংরেজি নাম হলো স্করপিও, যার বাংলা অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। এই বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্র, বৃশ্চিক রাশির অনুরাধা নক্ষত্র কিংবা বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যাও মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থাও দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম করলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে বৃশ্চিক রাশির মানুষদিকে। এইরূপ পরিস্থিতি থেকে কোনো রকমভাবে পুরোপুরি মুক্তি বৃশ্চিক রাশির মানুষরা একদমই পাচ্ছে না। তবে বৃশ্চিক রাশির এরপর পরিবর্তনের খেলা শুরু হতে যাচ্ছে। নমস্কার সুপ্রিয় বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির জাতক জাতিকারা, আপনাদের জন্য এক অভূতপূর্ব মহাজাগতিক ও জীবন পরিবর্তনকারী সময়ের আগমন ঘটেছে। ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র বৃশ্চিক রাশির ভাগ্যের সাপেক্ষে পূর্ণ গতিতে গতিশীল হয়েছে। এবার যা ঘটতে চলেছে তা কেবল আপনার চোখ নয়, আপনার পুরো অস্তিত্ব, আপনার ভাগ্য, আপনার প্রতিটি স্বপ্নকে নতুন করে সাজিয়ে তুলবে। কারণ ভাগ্যের আসল খেলা এবার শুরু হচ্ছে, যা অতীতের সমস্ত ধারণাকে নাড়িয়ে দেবে। এতদিন যা কিছু ঘটেছিল তা ছিল কেবলই একটি সূচনা। আসল ঝড়, আসল পরিবর্তন, আসল আশীর্বাদ প্রাপ্তি শুরু হচ্ছে এবার এখন থেকেই, যা আপনার জীবনের প্রতিটি অন্ধকারময় বিষয়গুলিকে আলোকিত করে তুলবে। আপনারা এতদিন যা কিছু হারিয়েছিলেন কিংবা আপনাদের কাছ থেকে জোরপূর্বক কেড়ে নেওয়া হয়েছিল, আপনাদের বিরুদ্ধে প্রতারণা করা হয়েছিল, এরপর সব কিছুই ফিরে পাবেন ভগবান শ্রী হরির কৃপায়। জীবনের প্রত্যেকটি স্বপ্নের পর পূরণ করতে পারবে বৃশ্চিক রাশির মানুষরা। তবে বৃশ্চিক রাশির আসল খেলাটা শুরু হচ্ছে ঠিক এই জায়গা থেকেই। 2025 সালে দাঁড়িয়ে 8ই নভেম্বর, 9ই নভেম্বর এবং 10ই নভেম্বর থেকে 20 নভেম্বর 2025 সময়কালের মধ্যে মঙ্গল প্রবেশ করতে চলেছে বৃশ্চিক রাশির সাপেক্ষে নবম ভাবে। এবং ঠিক এই সময়কালের মধ্যেই অর্থাৎ নভেম্বর মাসের এই দ্বিতীয় সপ্তাহ থেকেই আগামী 5ই ডিসেম্বর সময়কালের মধ্যে বৃশ্চিক রাশির পঞ্চম এবং ষষ্ঠ ভাবে বসে থাকা শনিদেব বৃশ্চিক রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছে, প্রবেশ করতে চলেছে বৃশ্চিক রাশির নবম ভাবেই। এতদিন ধরে বৃশ্চিক রাশির পঞ্চম এবং ষষ্ঠ ঘরে শনিদেব থাকার কারণেই কিন্তু বৃশ্চিক রাশির মানুষদের সমস্ত বাধা, সমস্ত প্রতিবন্ধকতা বয়ে বেড়াতে হয়েছে। প্রথমত বৃশ্চিক রাশির বাবার আর্থিক উন্নতি আটকে যাচ্ছিল, বৃশ্চিক রাশির মায়ের আর্থিক উন্নতি আটকে যাচ্ছিল, কিংবা মা কিংবা পরিবারের কোনো মহিলা সদস্যের হেলথ ইস্যু দেখা দিচ্ছিল বারংবার, পরিবারের আর্থিক কিছু প্রবলেম বারংবার চলে আসছিল। এই পঞ্চম এবং ষষ্ঠে শনি থাকার কারণেই গাইনো সমস্যা সহ একাধিক সমস্যা ফেস করতে হয়েছে বৃশ্চিকের ক্ষেত্রে। না চাইতেও হুট করতে আর্থিক খরচ খরচা বৃদ্ধি, এরই পাশাপাশি বৃশ্চিক রাশির ক্ষেত্রে নিজেদেরও হেলথগত বিষয়ে কিছু চিন্তাভাবনা বৃদ্ধি পেয়ে গিয়েছিল শনির এই ট্রানজিটের কারণেই। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কিছু বিবাদ, কিছু প্রবলেম দেখা দিচ্ছিল, সম্পত্তি বন্ধকি বিক্রি করে দেওয়া, কেউ কোনো রকম মামলা মোকদ্দমায় জড়িয়ে যাওয়া, এটাও কিন্তু আমরা বৃশ্চিক রাশির মানুষদেরকে ফেস করতে দেখেছি বিগত কয়েক বছরের মধ্যে। অন্যদিকে 2025 সালে দাঁড়িয়ে 8ই নভেম্বর, 9ই নভেম্বর এবং 10ই নভেম্বর থেকে 30শে নভেম্বর 2025 সময়কালের মধ্যে শুক্র হতে যাচ্ছে বৃশ্চিকের জন্য তুঙ্গি, প্রবেশ করতে চলেছে বুধের সাথে মিলিত হয়ে বৃশ্চিকের ষষ্ঠ ঘরে।
ঠিক এই সময়কালের মধ্যে আমরা শুক্র, শনি, মঙ্গল ও বুধের একটি মিলিত সংযোগ দেখতে পাবো বৃশ্চিক রাশির ক্ষেত্রে। তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে নভেম্বর থেকে ডিসেম্বর horoscope সময়কালে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রের মহাগোচর। যেহেতু শুক্র বৃশ্চিক রাশি হিসাবে আমাদের জ্ঞান প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, আমাদের সুখ আনন্দ, আমাদের ভাগ্য এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে, তাই শুক্রের এই বৃশ্চিক রাশির ষষ্ঠ ঘরের ট্রানজিটের ফলে বৃশ্চিক রাশির মানুষদের এতদিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা বেদনা যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, সংসারে সমাজে দাম্পত্যের জায়গায় এই যে খারাপ পরিস্থিতিগুলি এতদিন চলে আসছিল, এরপর কিন্তু পরিবর্তনের পথে অনেকটাই সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির জাতক জাতিকাদের জন্য। বৃশ্চিক রাশি হিসাবে ঘটতে চলে দ্বিতীয় পরিবর্তনটি হলো ষষ্ঠ ঘরকে রোগ, ঋণ, শত্রুতার ঘর হিসাবে বিবেচনা করা হয়। তাই প্রথমত বুধ এবং শুক্রের বৃশ্চিকের এই ষষ্ঠ ঘরের ট্রানজিট নভেম্বর এবং ডিসেম্বর সময়কালের মধ্যে দীর্ঘদিন ধরে যারা ঋণের জ্বালায় জড়িয়েছিলেন, ফাইন্যান্স সেক্টরে, ব্যাংকিং সেক্টরে প্রচুর পরিমাণে ঋণের ডালে ডুবেছিলেন, তাদের ক্ষেত্রে সেই ঋণ থেকে মুক্তি প্রাপ্তির একটা শুভ সময়, শুভ সুযোগ আসতে চলেছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জনজীবনে। বৃশ্চিক রাশি বা স্করপিও রাশি হিসাবে ঘটতে চলা পরবর্তী পরিবর্তন হলো দেবগুরু বৃহস্পতির ট্রানজিট। বৃহস্পতি প্রবেশ করছে বৃশ্চিক রাশির অষ্টম ভাবে, যার কারণে এতদিন ধরে রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় যে মনোমালিন্য, অশান্তি, গোলযোগগুলি চলছিল সেই জায়গায় সমস্যা মিটে যাবে বৃশ্চিক রাশি বা স্করপিও রাশি হিসাবে। রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় বিগত কয়েক মাস ধরে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা সবথেকে বেশি আঘাত পেয়েছেন বিশ্বাসঘাতকতা, প্রতারণা, বেইমানি, ছলনা, নানা রকম অপমান, অজুহাত, অনেক কিছু সহ্য করতে হয়েছে বৃশ্চিক রাশির মানুষদেরকে এই সম্পর্কের জায়গায়। বৃশ্চিক রাশির বিশাখা, অনুরাধা কিংবা বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকারা সবথেকে বেশি আঘাত, সবথেকে বেশি যন্ত্রণা সহ্য করেছেন এই যে কোনো রিলেশনশিপ, এই যে কোনো সম্পর্কের জায়গায়। প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি, কিংবা বিবাহ ক্ষেত্রে ডিভোর্স, অপবাদ, বদনাম, সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, মিথ্যা বদনাম, সমাজের কাছে মাথা নত করতে বাধ্য হয়েছিল বৃশ্চিক রাশির মানুষরা। এই সময়কাল থেকে বৃশ্চিক রাশির মানুষরা এরপর বুঝে গেছেন যে কে আপনার প্রকৃত আপন, কে আপনার পর। এরই পাশাপাশি সম্পর্কের ক্ষেত্রে কাকে কতটা বিশ্বাস করা উচিত, কাকে কতটা বিশ্বাস করা উচিত নয়, কে আপনার বন্ধু, কে আপনার শত্রু। তাই এরপর যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের একটা পরিবর্তন আসছে এবং নিজেরাও সেটা বুঝতে পারছেন যে সম্পর্কের ক্ষেত্রে আর কাউকে অতিরিক্ত বিশ্বাস করাটা উচিত নয়, কেন দেবগুরু বৃহস্পতি এই ক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সম্পর্কের জায়গাগুলোতে গাইড করার চেষ্টা করবে। যে সমস্ত জায়গায় ইগো, রাগ, অভিমানগুলি বৃদ্ধি পেয়েছিল সেই জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে আবারও একবার রিঅ্যাটাচমেন্ট, পুনর্মিলন ঘটতে দেখতে পাওয়া যাচ্ছে। বৃশ্চিকের ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আপনারা এতদিন যা কিছু হারিয়েছিলেন, যা আপনাদের কাছ থেকে জোরপূর্বক কেড়ে নেওয়া হয়েছিল, যা আপনাদের প্রাপ্য ছিল কিন্তু তবুও পাননি, সবই এবার ফিরে পাবেন। ভগবান শ্রীহরির কৃপায় জীবনের অনেক স্বপ্ন এরপর পূরণ করতে পারবেন। কোনো বাধা আপনার পথে আর দাঁড়াতে পারবে না, কোনো নেতিবাচক শক্তি আপনার যাত্রাকে আর থামাতে পারবে না, কেননা আপনার ভাগ্যের রথ এবার ভগবান শ্রী বিষ্ণুর হাতে, যার হাতে সৃষ্টি, স্থিতি, বিনাশ সব কিছু নির্ভর করছে। যিনি ত্রাণকর্তা, তিনি এরপর বৃশ্চিক রাশির মানুষদেরকে রক্ষা করবেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো তার আগে বন্ধুকে জানিয়ে রাখি, কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী বিষ্ণুর জয়। যারা আমাদের AJVT চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী পরিবর্তন হলো ভাগ্যের এক নতুন মোড়, এক মহাজাগতিক পরিবর্তন শুরু। যারা আপনাদের কষ্টকে নিয়ে এতদিন উপহাস করতো, যারা আপনাদের দুর্বলতাকে নিয়ে এতদিন তামাশা করতো, যারা আপনাদের ব্যর্থতায় খুবই আনন্দ পেত, তারাই এরপর আপনার সাফল্য দেখে আপনার সামনে নতজানু হয়ে হাত জোড় করে দাঁড়িয়ে থাকবে। এখন যে পরিবর্তন বৃশ্চিক রাশি হিসাবে আসছে তা এত দ্রুত, এত শক্তিশালী এবং এত ব্যাপক হবে যে চারিদিকে শুধু আপনার জয়ধ্বনি শোনা যাবে। আপনার নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি, প্রভাব চারিদিকে ছড়িয়ে পড়বে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের নাম, যশ, প্রতিপত্তি, প্রভাব বিভিন্ন ক্ষেত্রে এরপর ধ্বনিত হতে দেখতে পাওয়া যাবে। কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো বৃশ্চিক রাশি হিসাবে কে শুরু হতে যাচ্ছে ভাগ্যবান যোগ। এতদিন ধরে কেতু বৃশ্চিক রাশির দশমভাবে অবস্থান করার কারণেই নানা রকমভাবে ভাগ্যের জায়গায় সাপোর্ট সহযোগিতা বৃশ্চিক রাশির মানুষরা একদমই পাননি। সৃষ্টি হচ্ছে ভাগ্যের জায়গায় দুর্বলতা। এই ভাগ্যের সাপোর্ট সহযোগিতা না পাওয়ার কারণেই আপনারা যে কোনো ক্ষেত্রে সফলতার পথে প্রচুর পরিমাণে বাধা পেয়ে গেছেন। অন্যদিকে আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী আপনার তুলনায় কম পরিশ্রম করে বেশি সফলতা পাচ্ছে, সেটা চাকরির ক্ষেত্রে হোক বা ব্যবসা, পড়াশোনা হোক বা অর্থগত দিক থেকে হোক, কিন্তু সেই তুলনায় আপনি যথার্থ পরিমাণে পরিশ্রম করেও কিন্তু সঠিকভাবে সফলতা পাচ্ছেন না, কেন ভাগ্যের সাপোর্ট সহযোগিতা পাননি। তবে এরপর বৃশ্চিক রাশির জাতক জাতিকারা সেই ভাগ্যবান যোগ সৃষ্টি হতে যাচ্ছে, যা আপনার যে কোনো ক্ষেত্রে ভাগ্যের সাপোর্ট সহযোগিতা পাবেন, যে কোনো মানুষজনদের কাছ থেকে এরপর সহানুভূতি পাবেন, ভালোবাসা পাবেন। কেন দেবগুরু বৃহস্পতি, সূর্য কিংবা মঙ্গল আপনার রাশির সাপেক্ষে সুখের পথে এগিয়ে যেতে চলেছে। যে কোনো ক্ষেত্রে শেষ মুহূর্তে গিয়ে যে বাধা পেয়ে যাচ্ছিলেন কিংবা প্রচুর পরিমাণে পরিশ্রম করা সত্ত্বেও যে সফলতা পাননি, তবে এরপর পেতে চলেছেন বৃশ্চিক রাশির মানুষরা। যে কোনো মানুষজনের কাছ থেকে সহানুভূতি পাবেন, ভালোবাসা পাবেন, কিংবা আপনাদের মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক জায়গায় সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো যারা রাজনৈতিক এবং সামাজিক মহলে যুক্ত রয়েছেন আগামী সময়কালের মধ্যে তাদের ক্ষেত্রে এরপর প্রভাব বিস্তার পেতে দেখতে পাওয়া যাবে। রাজনৈতিক এবং সামাজিক মহলে নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করা কিংবা পুনরায় কোনো ভালো কাজকর্মের মাধ্যমে মানুষের সম্মান অর্জন করা, এটা কিন্তু বৃশ্চিক রাশি বা স্করপিও রাশি হিসাবে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো অন্যদিকে বৃশ্চিক রাশি হিসাবে সৃষ্টি হতে যাচ্ছে বিবাহ যোগ, যাকে বলা হচ্ছে সোমসপ্তম রাজজোটক যোগ। এতদিন ধরে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শনি মঙ্গলের যুগ্ম দৃষ্টি চলার কারণেই চলছিল মাঙ্গলিক। সেই মাঙ্গলিকের কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া কিংবা বিবাহ হলে দাম্পত্য সমস্যা লেগেই থাকছিল, সেই মাঙ্গলিক কিন্তু এরপর কেটে গেছে। তাই অনেকের বিবাহ অলরেডি ঠিকঠাক হয়েও গেছে বা বিবাহ হয়েও যাচ্ছে, আপনারা নিজেরা এরপর সেটা বুঝতে পারছেন। কেননা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বিয়ের ফুল কিন্তু অলরেডি ফুটতে শুরু করেছে। তাই আপনারা দেখাশোনা চালিয়ে যান। যারা অবিবাহিত বা বিবাহযোগ্য ব্যক্তি রয়েছে, যে কোনো দিক থেকে বিবাহের যোগাযোগের মাধ্যমগুলি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি প্রেমজ বিবাহ হওয়ার সম্ভাবনাও লক্ষ্য করা যাচ্ছে। প্রেম করছেন কিন্তু প্রেমের কথা বাড়ির মানুষজনকে জানাতেই পারছে না। তবে এবার আপনার হিসাবে কি নভেম্বর থেকে ডিসেম্বর বিবাহ যোগ লক্ষ্য করা যাচ্ছে। প্রেমজ বিবাহ হোক, দেখাশোনা মারফত বিবাহ হোক, বিবাহ কিন্তু শুভ পরিবর্তন নিয়ে আসতে চলেছে বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির জাতক জাতিকাদের জীবনে। বন্ধুদিকে অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী হনুমানজির জয়। বৃশ্চিকের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে আগামী সময়কালের মধ্যে সৃষ্টি হতে যাচ্ছে ধন লাভ যোগ। এই ধন মানে শুভ, ধন মানে অর্থ, ধন মানে ধনরাজ কুবের এবং স্বয়ং মা লক্ষ্মী দেবী এই মুহূর্তে দাঁড়িয়ে বৃশ্চিক রাশির বিশাখা, অনুরাধা কিংবা জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদিকে দুহাত ভরে স্বাগত জানাতে চলেছে, যার কারণে অর্থনৈতিক দিক থেকে এতদিনে যে চাপা কষ্ট, চাপা কান্না, মানসিক ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি চলছিল, সেইগুলি কিন্তু এরপরে মিটে যাওয়ার একটা শুভ সময় আসছে। যত দুঃখ যত কষ্টই হোক না কেন বৃশ্চিক রাশির মানুষরা নিজেদের কষ্টটা বাইরে প্রকাশ করতে পায় না বা প্রকাশ করতে চায় না সকলের সামনে, কিন্তু এতদিন ধরে অর্থনৈতিক দিকটা অনেকটাই সমস্যার সৃষ্টি হয়েছে। যে কোনো ক্ষেত্রে যে কোনো পরিস্থিতিতে আপনারা নিজেদের শখ আহ্লাদ পূরণ করতে ব্যর্থ হয়েছেন, নিজেদের আর্থিক উন্নতি করার জন্য নানা রকম চেষ্টা চরিত্র করেছেন, প্রচুর পরিশ্রম করেছেন, আবার অনেকে অনেক রকমভাবে নানা মানুষের কাছ থেকে পেয়ে গেছেন অবহেলা, লাঞ্ছনা। পর্যাপ্ত অর্থ ইনকাম না থাকার কারণে প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, কিংবা অনেকের ক্ষেত্রে এই অর্থগত সমস্যা থাকার কারণেই পরিবারে অশান্তির সৃষ্টি হয়েছে, ব্যবসার জায়গায় পুঁজির অভাবে গোলযোগ সৃষ্টি হয়েছে। অনেকের ক্ষেত্রে আপনাদের অধরা অপূর্ণ স্বপ্নগুলি পূরণ করতে পারেননি এই অর্থগত সমস্যা থাকার কারণে, প্রচুর ঋণ নিয়েছিলেন, ঋণের জালে জড়িয়েও গিয়েছিলেন, সেই সমস্ত কিছু এরপরে মিটে যেতে লক্ষ্য করা যাচ্ছে। কেননা বৃশ্চিকের ক্ষেত্রে ধন লাভযোগ অত্যন্ত শুভ এবং অত্যন্ত ব্যাপকভাবে আসতে চলেছে, যা আপনার রাশির অর্থ ভাগ্যটাকে পুনরায় পাল্টে দেবে। অর্থাৎ বৃশ্চিক রাশির মানি horoscope, love horoscope, marriage horoscope ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে। এরই পাশাপাশি ফ্যামিলি হরোস্কোপ অর্থাৎ পরিবারগত দিক থেকে একটা শুভ পরিবর্তন আনছে। সূর্য এতদিন ছিল বৃশ্চিকের সপ্তমে, সেখান থেকে যাচ্ছে দ্বাদশে। তাই সূর্যের এই নক্ষত্রগত এবং রাশিগত পরিবর্তন যা বৃশ্চিক রাশি হিসাবে পরিবারগত দিক থেকে একটা শুভ পরিবর্তন আনছে। প্রথমত সূর্যের এই ট্রানজিটের কারণে পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্যের জায়গায় যদি কোনো সমস্যা, যদি কোনো প্রবলেম চলছিল, মিটে যাবে। দ্বিতীয়ত পরিবারগত দিক থেকে যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্কে জড়িয়ে যাওয়া, একে অপরের মধ্যে মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল, আপনার সাথে আপনার বাবা মায়ের হোক বা আপনারা বাবা মা হলে সন্তানদের সাথে হোক বা যারা বিবাহিত রয়েছেন ছেলে বৌমা শ্বশুর শাশুড়ি বিভিন্ন দিক থেকে সেই সমস্ত সমস্যা কিন্তু একবার মিটে যেতে চলেছে। অন্যদিকে আগামী সময়কালের মধ্যে শনিদেব আপনার পক্ষ নিচ্ছেন, তাই আগামী দিনগুলিতে সময়ের গতিপথ ধীরে ধীরে বদল হচ্ছে। আপনার রাশি হিসাবে কি বিভিন্ন দিক থেকে সুসংবাদ আসতে চলেছে আপনাদের জীবনে। কোনো জায়গায় আটকে থাকা টাকা পয়সাগুলি অপ্রত্যাশিতভাবে ফেরত আসবে, যা আপনি ফেরত পাওয়ার আশা ছেড়ে দিয়েছিলেন। এরই পাশাপাশি যে সমস্ত সম্পর্কের ক্ষেত্রে নানারকম ভুল বোঝাবুঝি, অশান্তি বা দূরত্ব সৃষ্টি হয়ে যাচ্ছিল, ব্রেকআপ, ডিভোর্সের পথে এগিয়ে যাচ্ছিল, সেই জায়গায় সম্পর্কগুলি, ভালোবাসার মানুষগুলি বা আত্মীয়রা আপনাদেরকে ফোন করে ক্ষমা চাইবে। পুরাতন সব ভুল বোঝাবুঝির অবসান ঘটিয়ে সম্পর্ক নতুন মোড় নেবে। কোনো উচ্চপদস্থ আধিকারিক, কোনো প্রভাবশালী ব্যক্তি এবার আপনার কাজকে স্বীকৃতি দেবে বা আপনাদেরকে কর্মপ্রাপ্তির জায়গায় সহায়তা করবে, কর্মের ডেভেলপমেন্ট প্রাপ্তির জায়গায় সহায়তা করবে। যেই সব বাড়িতে এতদিন উদ্বেগ, দুঃখ, হতাশা বিরাজ করতো, সেই সব বাড়িতে এখন সুখ শান্তি বিরাজ করবে। জীবনে চলার পথে এক নতুন দিনের সূচনা হতে যাচ্ছে। কোনো বড় সরকারি প্রকল্প, কোনো ব্যবসায়িক প্রস্তাব বা কোনো আইনি জটিলতা সব কিছু এখন দ্রুত সমাধানের পথে এগিয়ে যেতে শুরু করবে। কোনো রকম বাধা ছাড়াই আপনি এগিয়ে যেতে পারবেন। এটি কেবল আপনার কর্মের ফল নয়, আপনার জন্মকুণ্ডলীর সাপেক্ষে আত্মার দিব্যতা প্রকাশ করার সময় এসে গেছে। এরপর অন্যদিকে বৃশ্চিক রাশির সাপেক্ষে শুরু হতে যাচ্ছে লক্ষ্মীনারায়ণ যোগ। লক্ষ্মীনারায়ণের কৃপার ছায়া পড়তে চলেছে। এক বিরল শুভযোগ তৈরি হচ্ছে যা আপনার জীবনকে এরপর বদলে দিতে চলেছে। এই লক্ষ্মীনারায়ণ কৃপার প্রভাবে প্রথমত যারা দীর্ঘদিন গাইনো সমস্যায় ভুগছিলেন বা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, নভেম্বর থেকে ডিসেম্বর এই দুটি মাস আপনার রাশির সন্তান প্রাপ্তির জায়গায় শুভ সময়, অনুকূল সময়। আপনার এরপর প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান। বন্ধুকে অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় বিষ্ণু নারায়ণের জয়। পরবর্তী পরিবর্তন হলো আপনার বাড়ি, যা এতদিন সমস্যায় ভরা ছিল, যেখানে শান্তি ছিল না, এখন সেখানের পরে ধন, প্রেম, আনন্দ, হাসি খুশির বন্যা বয়ে যাবে। এক শান্তিপূর্ণ পরিবেশ তৈরি হতে যাচ্ছে। যেই জিনিসগুলি দীর্ঘদিন আপনি কেনার অপেক্ষায় ছিলেন, অর্থনৈতিক পরিস্থিতির কারণে কিনতেই পারেননি, সেই জিনিসগুলো এখন কোনো বাধা ছাড়াই কিনতে সচেষ্ট এবং সক্ষম হবেন। তবে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদিকে সতর্ক থাকতে হবে। কোন কোন জায়গাগুলিতে? প্রথমত আপনার কোনো চাকরি, কর্ম, ব্যবসা যাই ক্ষেত্রে কোনো পরিকল্পনা করুন না কেন, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কাউকে জানাবেন না বা কারোর সাথে শেয়ার করা উচিত নয়। কেউ আপনার ভবিষ্যৎ পরিকল্পনা শুনে ঈর্ষান্বিত হতে পারে কিংবা তীব্র হিংসা সৃষ্টি হতে পারে তাদের মনের মধ্যে। দ্বিতীয়ত খাওয়া দাওয়াগত বিষয়ে সতর্ক থাকতে হবে, পেটের কিছু সমস্যা, পেটে কিছু প্রবলেম বাড়তে পারে। তৃতীয়ত যে কোনো কাজের ক্ষেত্রে একটা অলসতা বা লেজিনেস ভাব দেখা দেয় বৃশ্চিক রাশির ক্ষেত্রে, যা আপনার সফলতায় বাধা দেয়। আজ করবো কাল করবো করে সঠিক টাইমে করা হয়ে ওঠে না, এই জায়গাটা সতর্ক থাকতে হবে। এরই পাশাপাশি বাবা মায়ের সাথে কথা কাটাকাটিতে জড়িয়ে পড়া কিংবা পড়াশোনার ক্ষেত্রে কোনো অমনোযোগী ভাব স্টুডেন্টদের জায়গায় এইটা লক্ষ্য করা যেতে পারে, এই জায়গাটা সতর্ক থাকতে হবে। এরই পাশাপাশি বৃশ্চিক রাশির আরেকটি দুর্বলতা হলো যে কোনো কাজের ক্ষেত্রে সিরিয়াস ভাব কোনো বিষয়েই থাকে না। যে কোনো কাজ ক্ষেত্রে হচ্ছে হবে এইরকম একটা উদাসীন মনোভাব থাকার কারণে আপনার আপনার লক্ষ্যে পৌঁছাতে দেরি হয়ে যায় বা সফলতা প্রাপ্তিতে অনেকটাই বাধা সৃষ্টি হয়। এই জায়গাগুলোতে সতর্ক থাকুন।